এক জায়গাতে আমরা স্থির, সেটা হলো এই বিগত স্বৈরাচারের আমলে এই 17 বছর যারা আমাদেরকে কষ্ট দিচ্ছে, এই 17 বছর যারা এই ফ্যাসিস্ট দ্বারা আমরা যারা আক্রান্ত হয়েছি, তাদের বিরুদ্ধে আমাদের কোনো আপোষ নাই। আমরা তাদের সাথে আপোষ করব যারা গরিব, খেটে খাওয়া মানুষ, যারা ঠেলা গাড়ি পায়, যারা রিক্সা পায়, যারা দিন মজুর। আমি সেদিনও বলেছি, আজকেও বলবো ভাই, এদের কোনো দল নয়, মনে রাখবেন। এরা কিন্তু আপনাদের প্রতিপক্ষ নয়, এরা গরিব মানুষ। 5 কেজি চালের জন্য হয়তো চেয়ারম্যান সাহেবের কাছে গেছে, 5 কেজি ইয়ের জন্য গেছে। এরা কিন্তু আপনাদের শত্রু না, শত্রু তারাই যারা বিগত দিনে আপনাকে পুলিশে দিছে, মামলা করাইছে, বাড়িতে থাকতে দেয় নাই তারা। তাদের সাথে কোনোভাবেই কোনো ক্রমেই আপনাদের আপোষ হইতে পারে না। জিয়া পরিবারের মানুষের সাথে, বিএনপির লোকজনের সাথে তাদের কোনো আপোষ হতে পারে না। আমরা বুকে তাদেরকে টেনে নেব যারা আজকে সাধারণ মানুষ আছে তাদেরকে। এখানে আমাদের 30-40% মানুষ আছে যারা কোনো রাজনীতির সাথে জড়িত না। এই মানুষগুলোকে আমরা বুকে টেনে নেব, এই মানুষগুলোর সাথে আমরা ভালো ব্যবহার করব, এই মানুষগুলো দিয়ে আমরা ভোটের সামনের দিকে আগায় যাব। অতএব ভাইয়েরা, আমি অনুরোধ করবো, আমার নেতা বক্তৃতা করবেন, আমি তাকে সময় দিচ্ছি।